আলোর পথ যাত্রী, হে যে রাত্রি, এখানে থেমো না।
ও মশাই শুনছেন?
হে আলো ঝরে আশা তরণী তোমার যেন বেদনা।
ও মশাই শুনছেন? নিশুতি মাঝরাতে চিৎকার শুনে ঘুম ভেঙে যেত। পাগলটা আবার এ পাড়ায় এসেছে, কি যে ও শোনাতে চায় তা কেউ জানে না। বড় জোর এক মিনিটের জ্যোতি,
আমি শ্রান্ত যে তবু হাল ধরো,
তারপর আবার সেই চিৎকার, ও মশাই শুনছেন?
আমি রিক্ত
আওয়াজটা ক্রমশ দূর থেকে দূরে মিলিয়ে যেত।
সান্ত্বনা।
কুকুরগুলো ঘেউ ঘেউ করতে করতে হাঁপিয়ে গিয়ে এক সময় থেমে যেত।
ছিন্ন
কিন্তু ওই চিৎকারটা থেমে যাওয়ার পরেও বহুক্ষণ ধরে কলকাতার হর্মে হর্মে, দেয়ালে দেয়ালে ধাক্কা খেতে খেতে অনুরণিত হতে থাকতো,
জয় সূর্য দাও হানা
ও মশাই শুনছেন, শুনছেন, শুনছেন? সারা কলকাতা এবং শহরতলিতে কোনো না কোনো পাড়ায় নিশুতি মাঝরাতে কোনো না কোনো দিন চিৎকার শুনে লোকের ঘুম ভেঙে যেত। ও মশাই শুনছেন? হঠাৎ জেগে উঠে লোকেরা বলতো, পাগলটা আবার পাড়ায় এসেছে। আমি তখন তরুণ, আজ থেকে প্রায় 35 বছর আগেকার কথা। সবে দেশ স্বাধীন হয়েছে, অনেক কিছু বঞ্চনায়, হতাশায়, প্রতারণার ক্ষোভে ক্ষমতাসীন শাসকেরা রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে। তখনকার কলকাতায় এবং শহরতলিতে সবাই ওকে জানে। জ্বলন্ত দুটো চোখ, এক মুখ খোঁচা খোঁচা দাড়ি, উস্কো খুস্কো কাঁচা পাকা চুল, তালি মারা লম্বা একটা আলখাল্লা, পরনে খাকি প্যান্ট, বগলে পুরনো কাগজ আর পায়ে মিলিটারি জুতো। কেউ বলতো লোকটা ছিল টেররিস্ট, পুলিশের মার খেয়ে পাগল হয়ে গেছে। কেউ বলতো দ্বিতীয় মহাযুদ্ধে ও ছিল মেজর, মানুষ খুন দেখে দেখে ওর মস্তিষ্ক বিকল হয়ে গেছে। আবার কেউ বলতো এক ভরাডুবি জাহাজের ও ছিল কাপ্তান।
টর্পেডোর ঘায়ে জাহাজ সূর্য সবাই ডুবে মরে, ওই শুধু বেঁচে যায়। সেই দুঃখে আজও অনুশোচনায় জ্বলছে। বলতে চাইছে কি করে ও বেঁচেছে। আবার কেউ বলতো ও মানুষ নয়, প্রেতাত্মা। অনেক চেষ্টা করেও লোকে বার করতে পারেনি লোকটা দিনের বেলায় কোথায় থাকে। রাত্রিরে ও হঠাৎ হঠাৎ এক এক পাড়ায় এক এক দিন উদয় হয়, তারপর আবার তেমনি হঠাৎ করে মিলিয়ে যায়। একবার নাকি শ্যামবাজারের ছেলেরা ওকে ঘিরে ধরেছিল। হ্যাঁ বলুন, বলুন, আপনি কি শোনাতে চান, বলুন বলুন। ওনাকে বোকার মতো তাকিয়েছিল অনেকক্ষণ, ফ্যাল ফ্যাল করেছি, তারপর আবার চিৎকার করে উঠেছিল, ও মশাই শুনছেন? আর্তনাদের মতো শুনিয়েছিল ওর কণ্ঠ সেদিন। এরও প্রায় এক দশক পরে বিধবা মা আর ছোট ছোট ভাই বোনদের নিয়ে অকুল সমুদ্রে ভাসতে ভাসতে একদিন আমার কলকাতার বাস উঠল। ততদিনে আমার নিজের জীবনের মানেও অনেক বদলে গেছে, অন্য চেতনা, অন্য মূল্যবোধ নিয়ে ভাবতে শিখেছি। দেশ ছেড়ে চলে গেছি বহু দূরে। 1 2 3 করে তিন তিনটে দশক পেরিয়ে গেছে। কবে ভুলে গেছি ওই ও মশাইয়ের কথা। তারপর বোধহয় সেটা 1980 সাল, আগরতলায় গিয়েছি জাতীয় সংহতি সম্মেলনে যোগ দিতে। আছি সার্কিট হাউসে, দোতলায় একা একটি ঘরে। হঠাৎ মাঝরাতে আবার সেই চিৎকার, ও মশাই শুনছেন? আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। ধর্মর করে উঠে বসলাম। এ সেই কণ্ঠস্বর, ও মশাই শুনছেন? তবে যেন বড় ক্লান্ত, বড় আকুতি ভরা, হতাশায় জীর্ণ, যেন কেউ শুনবে না এই চেতনার বেদনায় প্রশ্নটি। বড় করুণ। তাড়াতাড়ি পোশাক বদলে টর্চ নিয়ে নিচে নামলুম। লোকটাকে আজ ধরতেই হবে। আবছা কুয়াশা ঘেরা রাত, সারা পাড়াটা ঘেউ ঘেউ করছে। রাস্তায় নেমে টর্চ জ্বাললুম, কিন্তু কোথায় গেল, কোথায় গেল সেই লোকটা? তবে কি আমার শোনা ভুল, স্বপ্ন? অনেকক্ষণ অন্যমনস্ক হয়ে পথ হাঁটলুম। ঘেউ ঘেউ শহরটা শান্ত হয়ে এলো। দূরে কালা খোল করতাল বাজিয়ে গান গাইছে। ছোটবেলার কত স্বাদ, স্বপ্ন, স্মৃতির স্বাদ থেকে ওই চিৎকার মিশে আছে। কত কি ভাবতাম, কত কি করার ছিল, কত সোনার মতো দিন বৃথা নষ্ট হলো, কত জমাট দুঃখ, হতাশা, কত মুকুর, আধফোটা কলিদের ভাষা না বলতে পারার পুঞ্জীভূত বেদনায় বুকটা যেন ফেটে যেতে চাইল। প্রচণ্ড ইচ্ছা হলো আমি ওর মতো চিৎকার করে ঘুমন্ত শহরটাকে খান খান করে জাগিয়ে দিই। ও মশাই শুনছেন, ও মশাই শুনছেন? ঘরে গিয়ে আলো নিভিয়ে শুয়ে পড়লুম। ভোরে উঠে চলে যেতে হবে। তন্দ্রার চাদর মুড়ি দিয়ে পাশ ফিরলুম। সত্যি তো কত কি শোনাবার ছিল, কত গান, কত গল্প, কত কথা। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লুম। এবার আমার জানলার ঠিক নিচে আবার সেই চিৎকার, ও মশাই শুনছেন? খোলা জানালার বাইরে স্তিমিত কয়েকটা তারার দিকে তাকিয়ে চেয়ে রইলাম, আবার শুনে নিশ্চিত হব বলেই। আবারও শুনলাম। বিগত 35 বছরে তাতে শুধু দুটি নতুন শব্দের সংযোজন হয়েছে। ও মশাই শুনছেন? কান পাতুন, কান পাতুন, কান পাতুন। নমস্কার।